Hello everyone, it's me Rafa. Welcome back another efootball video. প্রথমত I am extremely sorry যে লিওনেল মেসির এই কার্ডটার রিভিউ ভিডিওটা দিতে আমার লেট হয়েছে। সত্যি বলতেছি, একদমই অলসতার কারণে আমি এটা করি নাই, কিছু প্রবলেম হয়েছিল, এই জন্যই আমার একটু দেরি হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু কথা হইতেছে, এতদিন এই কার্ডটা নিয়ে অনেকগুলো ডিভিশন ম্যাচ খেলানোর পর, ফ্রেন্ডলি ম্যাচ, অনলাইন ম্যাচ খেলানোর পর কার্ডটা আসলে আমার কেমন লাগছে, কার্ডটা প্লাস পয়েন্ট কোনগুলো অ্যান্ড কার্ডটার মধ্যে আসলে কি কোনো মাইনাস পয়েন্ট আছে কিনা, এছাড়াও ওই কার্ডটা কোন কোন পজিশনে ভালো, তাছাড়াও এই কার্ডটা কি ওই তিনটা যে Big Time কার্ড ছিল সেই তিনটে কার্ডের মধ্যে বেস্ট কার্ড কিনা, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা ডিটেলস কথা বলবো, তাও ডিভিশন ম্যাচে কিছু গেম প্লে সহ, ঠিক আছে? তো চলেন ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলেন না। আপনারা অনেকেই ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন বা সাবস্ক্রাইব করেন না, তো প্লিজ করে দিন, একদম ফ্রি। আমরা 9K অনেক কাছাকাছি চলে আসি। আর যদি আপনার ভিডিও ভালো লাগে লাইক করতে ভুলেন না, ঠিক আছে? সো প্রথমে কিছু ডিভিশন ম্যাচ এনজয় করেন উইথ আমার কমেন্ট্রি। আমি জানি না কেমন করছি, বাট ইয়া এনজয় করেন। দেন আমরা কথা বলতেছি কার্ডটা কেমন বা বাকি কোশ্চেনগুলো অ্যান্সার দিতেছি, ঠিক আছে? তো now enjoy the game play.
Opponent kick off করে দিছে। Hernandez to Kimmich to Bruno Fernandes, রদ্রিগোর কাছে বল দিছে, বাট পেদ্রি কোনো মতে বলটা নিয়ে নিছে ট্র্যাক ব্যাক কইরা। পেদ্রি টু কোস্তা কুত্তা, জাস্ট কোনো মতে বলটা ক্লিয়ার করে দে, নাহলে ওকে। Costacurta to Florian Wirtz to Robert Lewandowski, যে বলটা ব্যাক পাস দিছে to Bruno Fernandes. Okay, Messi through আছে, Messi still Messi, okay Messi, and that's a goal. Pavard to Messi, Messi pass দিবে, okay still Messi, Ankara Messi, Ankara Messi, Ankara Messi, Ankara Messi, kicking part try করে, ঠিক আছে? ও মাই গড ভাই, এটা কেমনে গোল হয় না, এটা কেমনে গোল হয় না? ওকে ওকে, রবার্ট লেভানডস্কি ফিনিশ করে দিছে। কাম অন Lionel Messi, Ankara Messi, Ankara Messi, Ankara Messi, Ankara Messi. ভাই আঙ্কারা messi আমি কইতেছি কেন, নাহলে লিটারি হয়ে গেল। পেদ্রি এটা লং পাস দিব এখান থেকে পুরো, অ্যান্ড messi, আরে আমি ভাবছিলাম messi রান মেক করলে হয়ে যেত, মানে messi পাসটা দিলেই হয়ে যেত। ওকে কিলিয়ান এমবাপ্পে, বাট বল নিয়ে নিছি। Florian Wirtz to Chanatip to Lionel Messi, and still Messi, Messi ব্যস্ত Costacurta, Messi, Messi, oh my god, oh my god, আমাদের বল আগে নিতে হবে, নাহলে ওইখান থেকে ওরা কাউন্টারে চলে যেত। চানাতি সংক্রাসীন to Florian Wirtz to Messi, and that's a goal by Lionel Messi. Okay Robert Lewandowski, Messi ফাঁকা, মেসির কেউ মার্ক না করলে এমনি হবে। Messi, Ankara Messi, Ankara Messi, Ankara Messi, Ankara Messi, direct direct goal, direct goal. বাবা to Robert Lewandowski, win the head, Jude Bellingham, okay Robert Lewandowski, Robert Lewandowski, and that's a goal.
Messi, Karl, what a goal by Messi, and তাও লাস্ট মিনিটে।
ওকে, সো আশা করি আমার নুব গেম প্লে এনজয় করছেন, আমার নুব কমেন্ট্রি সহ, ঠিক আছে? নাও কথা বলি যে কার্ডটা আসলে আমার কেমন লাগছে। প্রথমত আমি আমার পার্সোনাল টেক বলতেছি, because আমি messi অনেকগুলো ফ্রি কার্ড, অফ the উইকের কার্ড, এছাড়াও অ্যাম্বাসিডার প্যাকেজ যে messi কার্ডটা, ওই সকল কার্ড ব্যবহার করছি। সো ওই সকল কার্ড ব্যবহার করার পর কি আমার এই কার্ডটা বেশি ভালো লাগছে? আমার কাছে মনে হয়েছে এই কার্ডটা আগের কার্ডগুলো থেকে বেশি ভালো। এন্ড তার উত্তর হইতেছে হ্যাঁ, আমার অনেক ক্ষেত্রেই লাগছে যে কার্ডটা আগের কার্ডগুলো ওভারকাম করতেছিল। ড্রিবলিং এ, শুটিং এ, স্পিড অ্যাক্সেলারেশনে অনেক ক্ষেত্রে মনে হয়েছিল কার্ডটা অনেক বেশি স্মুথ এন্ড বেশি ভালো, ঠিক আছে? ফিনিশিং এর ক্ষেত্রেও, ঠিক আছে? সো আমার জন্য পার্সোনালি কার্ডটা আগের কার্ডগুলো থেকে ভালো ছিল, and that's why that's a big time card. Now second কথা হইতেছে যে এই কার্ডটা প্লাস পয়েন্ট কোনগুলো। আমার মতে এই কার্ডটার একটা মাইনাস পয়েন্ট বাদে আর সবকিছুই প্লাস পয়েন্ট। তা হইতেছে কার্ডের ড্রিবলিং ভালো, অফেন্সিভ অনেস ভালো, ভালো রান মেক করে, শুটিং, ড্রিবলিং, স্পেশালি কাল অনেক ভালো মতন করতে পারে, ঠিক আছে? অ্যান্ড কিকিং পাওয়ার নিয়ে তো আমার কিছু বলার নাই, আপনারা নিজেরাই স্টার্স দেখছেন। সো সবকিছুই প্লাস পয়েন্ট। নাও আসে কার্ডটার মধ্যে কি আদৌ কি কোনো মাইনাস পয়েন্ট আছে কিনা। একটা প্রবলেম আছে যেটা আপনারাও বলছেন আর আমিও নিজেও ফেস করছি, তা হইতেছে ফিজিক্যাল কন্ট্যাক্ট। আমি বলতেছি না অনেক বেশি প্রবলেম ক্রিয়েট করে, বাট মাঝে মাঝে এই জিনিসটা আমার অনেক প্যারা দিয়েছে। তা হইতেছে একটু ড্রিবলিং করতে গেলে বা অপোনেন্ট আমার একটু ফিজিক্যালি প্রেস করলে কার্ডটা অনেকবার বল লুজ করতেছিল, তাও জাস্ট ফিজিক্যাল কন্ট্যাক্টের জন্য। সো এই একটা ইস্যু আমি কার্ডটার মধ্যে দেখতে পাইছি, ঠিক আছে? নাও আসে আমাদের তৃতীয় নম্বর কোশ্চেন, তা হচ্ছে কার্ডটা কোন কোন পজিশনে বেস্ট, ঠিক আছে? সো এই ক্ষেত্রে আমি বলবো কার্ডটা রাইট উইং ফরওয়ার্ডের জন্য অনেক বেশি বেস্ট, স্পেশালি আপনার লো পাস ভালো আছে, সো আপনি পাসিং করতে পারতেছেন, speed acceleration, kicking power, finishing, কার্ডটা রাইট উইং ফরওয়ার্ডে অনেক বেশি গোল স্কোরিং করতে পারবে আপনার জন্য, ঠিক আছে? এছাড়াও কার্ডটা যেহেতু ক্রিয়েটিভ প্লেমেকার, অনেকগুলো পজিশন অ্যাভেলেবেল হয়ে যায় অটোমেটিকলি। আপনি চাইলে কার্ডটা এমএফ ও ব্যবহার করতে পারেন, অনেক বেশি আপনার জন্য ইম্প্যাক্টফুল হবে। ওকে, সো এই সকল পজিশনে আপনার কার্ডটা বেস্ট। আর লাস্ট কথা, এন্ড I know একটু কন্ট্রোভার্সিয়াল হইতে পারে, কার্ডটা কি তিনটা Big Time কার্ডের মধ্যে সেরা কিনা? দেখেন কার্ডটা আমরা সিএফ কার্ডটার সাথে, অর্থাৎ ডিপ লাইং ফরওয়ার্ড যে কার্ডটা আছে Big Time কার্ডের মধ্যে, ওইটার সাথে তুলনা করতেছি না, because ওইটা সিএফ পজিশনের কার্ড, সো ওইটা আলাদা বিষয়। বাট যদি আপনি আর যে কার্ডটা আছে রাইট উইং ফরওয়ার্ডের হয়তো বুট কিস messi, তার সাথে তুলনা করেন, because দুইটা পজিশনই প্রায় সেম, তাহলে বলবো হ্যাঁ স্টার্সের দিক থেকে অনেক দিক থেকে আগায়া। আর আপনি যদি বলেন ভার্সেটালিটি, অর্থাৎ এমএফ এ খেলতে পারে, রাইট উইং এ খেলতে পারে, তাও প্লেইং স্টাইল সহ, তাহলে কার্ডটা আসলে বেস্ট একটা কার্ড। এন্ড আমার মধ্যে লিওনেল messi যতগুলো কার্ড আছে গেমের মধ্যে, তার সাথে তুলনা করলে কার্ডটা একই নাম্বারে থাকার যোগ্য একটা কার্ড, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছেন। তাও আপনার কি মতামত এই বিষয়ে আমার কমেন্টে যেতে একদমই ভুলেন না। দেখা হইতেছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।